আজকে কিন্তু পাইকারি ডিজাইনের সমাহার নিয়ে ওয়ানিয়াস থেকে welcome জানালাম সব বুটিক্স হোলসেলের জন্য। আজকের কালেকশনগুলো একটু দেখুন যে কি সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে ভিউয়ার্স। আজকে কিন্তু জাস্ট মুগ্ধ হয়ে দেখবেন, কারণ এত জোস জোস কালেকশন আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি। জাস্ট মাশাআল্লাহ কালেকশনটা দেখুন ভিউয়ার্স। এটা গলার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা আছে। কালার পাচ্ছেন দুইটা দিল্লি বুটিক্সের ভিতরে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, এবং এগুলো প্রতিটা ড্রেসের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল শর্ট করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা। এটাতে আমাদের কাছে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার। এটার প্রাইস পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র 2050 টাকা। আরো একটি সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে হোয়াইটের ভিতরে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব টোটাল গর্জিয়াস ভাবে কাজ করা, এবং এটার ওড়নাটা পাচ্ছেন একেবারে পিওর মসলিনের ভিতরে। ভিউয়ার্স, আমি একটু আর্লি দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেক ড্রেস তো একটা ভিডিওতে আমার শেষ করতে হবে। তবে এগুলোর প্রতিটা সিঙ্গেল শর্ট আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। এটা তিনটা কালার, স্ক্রিনশট করবেন এবং আপডেট করবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে কিন্তু ভিজিট করতে পারেন, প্রতিটা ড্রেসের শর্টস করা আছে সিঙ্গেল সিঙ্গেল ভাবে। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই আনকমন একটা ড্রেস। এটা আমাদের কাছে পাবেন 1750 টাকা। এটার ওড়নাটা যা সুন্দর, না দেখলে বুঝবেন না ভিউয়ার্স, অনেক অসাম একটা ওড়না। যেটা দেখুন, অনেক অসাম একটা ওড়না। এটার কালার আছে আমাদের কাছে দুইটা কালার। আরো একটি সুন্দর ড্রেস দেখুন, এটা দেখুন ড্রেসটা ইট কালারের ভিতরে অল ওভার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, এটা হচ্ছে এটার সালোয়ারটা, এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট জোস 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 আজকের কালেকশনগুলো। এটার প্রাইস থাকবে মাত্র 1850। আজকের এই কালেকশনটা যে ভিউয়ার্স কি চমৎকার, সাদার ভিতরে দেখুন, এটার গলাটা দেখুন, নিচের অংশটা দেখুন, এটা থাকবে এটার হাতাটা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন ফার্সি রেডি সালোয়ার। এই সালোয়ারগুলো কিন্তু আপনারা আনস্টিচও যদি কিনতে যান 1000 টাকা করে লাগবে। সেখানে আমাদের কাছে টোটাল ড্রেসের সেটটা পাচ্ছেন 1850 টাকার সাথে পাচ্ছেন এত সুন্দর একটা ওড়না। এটার কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা, একটা ছিল হোয়াইটের ভিতরে, এটা হোয়াইটের ভিতরে অ্যাশ কালার, আরেকটা কালার। ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো কেন জানি এত ইউনিক আমি জানি না, খুবই সুন্দর আজকের কালেকশনটা। এবং এটা দেখুন viewers, just awesome awesome awesome. এটা একদম লাইট পার্পলের ভিতরে। আপনাদের মনে হয় দেখতে একটু ঝামেলা হচ্ছে, আমি উপরে ড্রেস রাখতেছি। এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে, ও মাই গড, এটা হচ্ছে এটা প্রিন্টের সালোয়ার। ভিউয়ার্স, একটু ডিফারেন্ট একটা লুক। এটা হচ্ছে এটার ওড়নাটা কাটওয়ার্ক করা আছে কটনের ভিতরে। তো চলুন আরো দুই তিনটা ডিজাইন আছে, আমি একটু শর্টে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আমি আজকে সবগুলো ড্রেস আপনাদেরকে দেখাতে পারি। আচ্ছা, এই ড্রেসটার প্রাইস বলা হয়নি, 1950 টাকা। এটা দেখুন, লাইট কালার ভিতরে দেখেছেন, হাতাটা দেখুন, এটা থাকবে সালোয়ারটা। এই যে ওড়নাটা দেখুন, খুব সুন্দর একটা প্রিন্ট করা, খুব চমৎকার প্রিন্ট। আচ্ছা, এইটাতে কালার পাচ্ছেন আমাদের কাছে কয়টা দেখুন, একটা কালার এটা খুলেছি, আরেকটা কালার হচ্ছে যে এটা গোল্ডেনটা, আরেকটা কালার হচ্ছে যেটা লাইট পার্পল। ভিউয়ার্স মিস করা যাবে না, খুবই দ্রুত স্ক্রিনশট এবং ইনবক্স করে ফেলুন। যারা হোলসেল নেবেন শপে ভিজিট করে ফেলুন। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, এটা আবার একটু কোটা ওড়না, মনে হবে কি জানেন আপনাদের ঘরে বাগান আছে, কারণ ওড়নাটা এত সুন্দর এবং এত চমৎকার, জাস্ট ওয়াও। এটা কালার আছে আমাদের কাছে দুইটা কালার, একটা ছিল এটা আর আরেকটা সাদার ভিতরে। ভিউয়ার্স মিস করা যাবে না, খুবই দ্রুত স্ক্রিনশট হবে। অনেকে আমাদেরকে নক দেন, ভাইয়া 2 দিন আগে 3 দিন আগে ভিডিও ছাড়লেন, আজকে কেন ড্রেস নাই? ভিউয়ার্স আমাদের দোষ না, হোলসেলে প্রচুর ড্রেস চলে যায়। তো এটার জন্যই বলবো যারা খুচরা নেবেন একটু রিসেন্ট আমাদেরকে নক করে ফেলবেন, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, যাতে আমরা দ্রুত দিয়ে দিতে পারি। ওড়নাটা প্রাইস দিচ্ছি 1750, কালার দিচ্ছি দুইটা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। যারা শপে ভিজিট করতে চান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আমাদের তিনটি শোরুম রয়েছে, একের 16 নাম্বার, একের 61 নাম্বার, একের 73 নাম্বার। আপনার চয়েস, আপনি যে কোনো শোরুমে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। কেউ যদি আসতে না পারেন যে না আমি আসতে পারতেছি না, আমাকে অনলাইনে ডেলিভারি দেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব। আল্লাহ হাফেজ।